আমার কাছে ফুটে ওই রাতের শোক তারা তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল তোমা এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাথের চতবাধার ডিঙায় পাইছে তোমায় মনের মতো মন আমার মনের জোচনা আমি কাউকে দেবো না তোমায় গাই থা মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে আমার মন মানে যে না আর দূরে থেকে না আমার মন যে মানে না আর দূরে থেকো না আমার পরাণ পাখি তুমি বেনে থাকে আমার মনের না আমি কাউকে দেব না তোমার গাই থাকছি মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরবো তো পিছু ছাড়বো না তোমায় এক নজর দেখিলে মন রয় না আমার ঘরে সে ছটফটাইয়া খুই যাবে রায় কি জানি কি করে আমি কিছুই জানি না তুমি কেন আসো না আমি কিছুই জানি না তুমি কেন আসো না তুমি আমার কাছে আধার ঘরের আলারে বান্না আমার মনের আমি কাউকে দেব না গাই থা মনের মাঝে নিজেও জানো না যতই কারো বাহানা যেতে না আমি পাগল হয়ে পিছু ছাড়বো না আমার মনের আমি কাউকে দেবো না তোমায় গাই থারাক মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না